কিষানগড় রাজ্যের হরিয়ালিপুর নামক একটি ছোট্ট গ্রামে সুখিয়া নামের এক গরিব কৃষক বাস করত। সুখিয়া সবসময় নিজের ভাগ্যকে দোষারোপ করত। একদিন তার স্ত্রী বিন্দিয়া তাকে বলল,
এই কি গো, রোজ রোজ নিজের ভাগ্যকে কেন দোষ দাও? তুমি হয়তো জানো না, যারা নিজের ভাগ্যের জন্য কাঁদে, একদিন ভাগ্য সত্যিই তাদের উপর রুষ্ট হয়ে যায়।
আরে এমনিতেও আমাদের ভাগ্য কি আর সদয় আছে? আরে আমাদের প্রতিবেশী কৃষকদের দেখো, ওরা কত সুখী। একদিকে ওরা আর একদিকে আমরা। এত পরিশ্রমের পরেও কোনো রকম সুখ সুবিধা আমরা পাই না। বেকার ভাগ্য আমাদের, বেকার ভাগ্য।
ধৈর্য ধরো, তোমার কাছেও সেই সব সুখ সুবিধা অবশ্যই আসবে যা হরিয়ালিপুরের অন্যান্য কৃষকদের কাছে আছে। তুমি সারাদিন এত পরিশ্রম করো, আমার পুরো বিশ্বাস আছে যে একদিন না একদিন আমাদের ফসল গ্রামের মধ্যে সেরা হবেই। তখন দেখবে আমাদের দিন বদলে যাবে।
আরে বিন্দিয়া, এটা ভাবতে ভাবতেই তো যৌবন থেকে বার্ধক্যের দোরগোড়ায় এসে পড়েছি আমি। আর আমাদের মেয়ে, ভেবে দেখো তো, ও তো বিয়ের যোগ্য হয়ে গেছে। কখনো কি ভেবে দেখেছো, যদি আমাদের অবস্থা এমনই থাকে তাহলে আমরা রাধার বিয়ে দেব কি করে? ভেবেছ কি?
চিন্তা করো না, আমাদের রাধা হরিয়ালিপুরের সবচেয়ে সুন্দরী মেয়ে। তার সৌন্দর্যের কথা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে আছে। কোনো না কোনো ভালো বর ঠিকই পাওয়া যাবে।
সুখিয়া তার খেতে গিয়ে প্রচণ্ড রোদে কাজ শুরু করে। সে যখন একটি গাছের নিচে বিশ্রাম নিতে বসে, তখন জমিদার সেখানে উপস্থিত হয়।
আরে কেমন আছো সুখিয়া? মনে হচ্ছে খুব পরিশ্রম করছো, তাই ক্লান্ত হয়ে গেছো।
আরে জমিদার মশাই, আপনি আজ ক্ষেতের দিকে এলেন যে?
তোমার সাথে একটা খুব জরুরি কাজ ছিল সুখিয়া।
কেমন কাজ?
দেখো সুখিয়া, তোমার একটি সুন্দরী মেয়ে আছে আর আমারও একটি সুন্দর ছেলে আছে। আমি চাই তুমি তোমার মেয়ের বিয়ে আমার ছেলের সাথে দাও।
হ্যাঁ? আরে আরে জমিদার মশাই, আমার তো ভাগ্য খুলে গেল। আমার জন্য এর চেয়ে বড় সৌভাগ্যের কথা আর কি বা হতে পারে? আরে আরে আমার মেয়ে হরিয়ালিপুরের জমিদার বাড়ির বউ হবে, এটা তো খুব ভালো কথা।
কিন্তু আমি যৌতুক হিসাবে তোমার এই সমস্ত জমি চাই।
হ্যাঁ জমিদার মশাই, আমি যদি এই সমস্ত জমি যৌতুক হিসেবে দিয়ে দিই তাহলে আমি কি করব?
সেসব আমি জানি না। যদি তুমি তোমার মেয়েকে আমার হাভেলির বউ বানাতে চাও, তাহলে তোমাকে তো কিছু ত্যাগ স্বীকার করতেই হবে ভাই।
জমিদার চলে যায়। সেদিন সন্ধ্যায় সুখিয়া তার স্ত্রীকে সব ঘটনা বলে।
হ্যাঁ, এখন তুমি বলো বিন্দিয়া, আমি কি করব বলো?
হরিয়ালিপুরের প্রত্যেকটা বাচ্চা জানে যে জমিদার কত বড় প্রতারক। কি ভরসা আছে যে জমি নিজের নামে করিয়ে নেওয়ার পর সে সত্যি সত্যি তার ছেলের সাথে আমাদের মেয়ের বিয়ে দেবে?
হ্যাঁ, কথাটা তুমি ঠিকই বলেছ। ঠিক আছে, আমি কালই এ বিষয়ে মুখিয়াজির সঙ্গে আলোচনা করব।
পরের দিন সুখিয়া মুখিয়ার বাড়িতে যায়।
হ্যাঁ, এখন তুমি বলো মুখিয়াজি, আমার কি জমিদারের কথা বিশ্বাস করা উচিত নাকি তুমি বলো।
দেখো সুখিয়া, তুমি জমিদারকে চেনো না। আজকাল সে মানুষকে ঠকানোর একটা নতুন উপায় বার করেছে।
হ্যাঁ, মানে?
জমিদার তোমার আগেও গ্রামের 3-4টে পরিবারকে তাদের মেয়েকে বউ করার প্রতিশ্রুতি দিয়েছে এবং তাদের সবার থেকেই তাদের জমি নিজের নামে করিয়ে নিয়েছে। আমার মনে হয় জমিদারের নজর এখন তোমার জমির ওপর। আমি তাকে যতটা চিনি, ওর নজর খুবই খারাপ। যদি তার নজর তোমার জমির ওপর পড়ে থাকে, তাহলে তোমার সাবধান থাকা উচিত।
দুঃখিত হয়ে সুখিয়া তার খেতে ফিরে এসে একটি গাছের নিচে বসে।
যদি আমার কাছে এমন কোনো জাদুমন্ত্র থাকতো যে আমি যা চাইতাম তাই হয়ে যেত। মূর্খ ব্যক্তি, মানুষ যা চায় তা কখনো হয় না। হ্যাঁ, ঈশ্বর যা চান তাই হয়।
সুখিয়া ঘুরে দেখে একজন রহস্যময় সাধু তার পেছনে দাঁড়িয়ে আছে।
কে আপনি? আপনাকে তো আমাদের গ্রামের লোক বলে মনে হচ্ছে না। তুমি ঠিক চিনেছ, একজন সাধুর কোনো গ্রাম হয় না। সাধু তো একজন যাত্রী, যেখানে রাত কাটানোর জন্য তিনি থেমে যান সেটাই তার গ্রাম হয়। হ্যাঁ, কথা শুনে তো মনে হচ্ছে আপনি খুব বড় মাপের একজন সাধু। আমি শুধু বড় মাপের সাধু নই, বরং একজন সিদ্ধি লাভ করা সাধু। আপনি যদি একজন বড় মাপের সাধুই হন তাহলে আমাকে সাহায্য করুন না। দেখুন দেখুন, আমি একজন খুব গরিব কৃষক। প্রতি বছর আমি কঠোর পরিশ্রম করি, কিন্তু তবুও আমার ফসল অন্যদের মতো ভালো হয় না। আর এদিকে আমার মেয়ে বিয়ের যোগ্য হয়ে উঠেছে, কিন্তু ওকে বিয়ে দেওয়ার মতো কোনো পয়সা কড়ি নেই আমার কাছে। চিন্তা করো না, ভগবানের ওপর ভরসা রাখো, সময় এলে তোমার সব কাজ হয়ে যাবে। হ্যাঁ, এটা ভাবতে ভাবতেই তো আমি বুড়ো হয়ে গেলাম। দেখুন দেখুন, আপনি যদি একজন বড় মাপের সাধু হন তাহলে আমাকে এমন কোনো মন্ত্র বলুন যাতে আমি যা চাই তাই যেন হয়।
সাধু হাত নাড়তেই একটি সুন্দর রঙিন পাখি আবির্ভূত হল।
আরে, এ তো খুব সুন্দর পাখি! এমন পাখি তো আমি কখনো দেখিনি। এটা কোনো সাধারণ পাখি নয়, বরং এটা একটা জাদুকরী পাখি। ও তোমার তিনটে ইচ্ছে পূরণ করবে। এর মানে আমি যদি এই জাদুকরী পাখিকে কোনো ইচ্ছের কথা বলি তাহলে সেটা পূরণ হয়ে যাবে?
আমি কেবল তোমার ইচ্ছা পূরণ করতে পারি, কিন্তু যদি তুমি এমন কোনো বস্তুর ইচ্ছা করো যা তোমার ভাগ্যে নেই, তাহলে সেটা পাওয়ার পরেও তুমি কোনো লাভ পাবে না।
হ্যাঁ, মানে?
মানে স্পষ্ট, আমাদের ভাগ্যে যা লেখা থাকে তা সঠিক সময়ে আমরা পাই। আর এই কথাটা তুমি সময় এলে বুঝতে পারবে।
আমার জাদুকরী পাখি, আজ থেকে তুমি এর সাথেই থাকবে, কেমন?
সাধু চলে যায়। সুখিয়া পাখিটিকে বাড়িতে নিয়ে আসে। তার স্ত্রী বিন্দিয়া আর মেয়ে রাধা অবাক হয়ে যায়।
বাবা, এটা তো খুব সুন্দর পাখি। এটা আপনি কোথা থেকে পেলেন?
শোনো, এটা কোনো সাধারণ পাখি নয়, এটা একটা জাদুকরী পাখি। এটা আমার তিনটে ইচ্ছে পূরণ করবে।
আপনার তো সব সময় একটাই ইচ্ছা থাকে যে আপনার ফসল হরিয়ালিপুরে সবচেয়ে ভালো হোক। তাহলে আপনি এই জাদুকরি পাখির কাছে এই ইচ্ছাই কেন চাইছেন না?
পাখি, আমার এই ইচ্ছা কি পূরণ হবে?
ঠিক আছে, এই বছর হরিয়ালিপুরে সবচেয়ে ভালো ফসল তোমারই হবে। কিন্তু এর মানে এই নয় যে তুমি পরিশ্রম করা ছেড়ে দেবে। তোমাকে তেমনই পরিশ্রম করতে হবে যেমনটা তুমি করে এসেছো।
সুখিয়া তার ক্ষেতে কঠোর পরিশ্রম করে। কয়েক মাস পর তার ফসল চমৎকার হয়।
সাধু মহারাজ সত্যিই বলেছিলেন, এই জাদুকরী পাখি সত্যি অসাধারণ। আমার ফসল তো হরিয়ালিপুরের সবচেয়ে ভালো ফসল হয়েছে। আরে আরে দেখো বিন্দিয়া, দেখো।
তুমি ঠিকই বলেছ। আমরা কাল সকাল থেকেই ফসল কাটা শুরু করব, আর তারপর তুমি এটা রাজ্যে বিক্রি করে আসবে। আমার বিশ্বাস, ফসল বিক্রি করে আমাদের এত ভালো লাভ হবে যে আমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
সেই রাতে ভয়ঙ্কর শিলাবৃষ্টি শুরু হয়। পরের দিন সকালে তারা খেতে গিয়ে দেখে ফসল ধ্বংস হয়ে গেছে।
আরে এটা কি হলো বিন্দিয়া, এটা কি হয়ে গেল? আরে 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 আরে, আমাদের ফসল তো নষ্ট হয়ে গেল। যদিও সারা রাত বৃষ্টি হয়েছিল, কিন্তু তাহলে তাহলে অন্যান্য কৃষকদের ফসল কেন নষ্ট হলো না?
মুখিয়া সেখানে উপস্থিত হয়।
আরে সুখিয়া, তোমার নষ্ট ফসল দেখে আমার খুব দুঃখ হচ্ছে। তুমি কি জানো কাল রাতে শিলাবৃষ্টি হয়েছিল? কিন্তু আশ্চর্যের বিষয় হলো শিলা অন্য কোনো কৃষকের খেতে পড়েনি, কেবল তোমার ক্ষেতেই শিলা পড়েছে। হয়তো তোমার ভাগ্যে ভালো ফসল ছিল না।
মুখিয়া চলে যায়। জাদুকর পাখি আবির্ভূত হয়।
আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমার ইচ্ছা পূরণ করতে পারি, কিন্তু যদি সেটা তোমার ভাগ্যে না থাকে তাহলে তুমি তার কোনো লাভ ওঠাতে পারবে না। তুমি দেখলে, তুমি ইচ্ছা করেছিলে যে হরিয়ালিপুরে তোমার সবচেয়ে ভালো ফসল হোক, আর সেটা হয়েও ছিল, কিন্তু সেটা তোমার ভাগ্যে ছিল না। এর ফল তুমি নিজেই দেখলে।
দেখো জাদুকরি পাখি, তুমি একদম বাজে বকবে না, বন্ধ করো তোমার বাজে কথা। আরে বাবা, তুমি কি দেখতে পাচ্ছ না আমি বরবাদ হয়ে গেছি? এখন কি করব আমি? আগে খারাপ ফসল হলেও আমার পরিবার পেট ভরে খেতে পারতো, কিন্তু কিন্তু এখন তো আমার কাছে কিছুই রইল না। উপরন্তু উপরন্তু আমাদের রাজ্যের রাজাও এত নির্দয় যে প্রজাদের কোনো রকম সাহায্য করেন না। আরে বাবা, কি করব, কি করব এখন আমি? কোথায় ফেসে গেলাম? আহ!
আপনি চিন্তা কেন করছেন বাবা? এখনো আপনার দুটো ইচ্ছা বাকি আছে।
আমার পরের ইচ্ছে হলো যে আমি মহারাজের কাছে সাহায্য চাইতে যাব, আর মহারাজ আমাকে 25,000 স্বর্ণমুদ্রা দান করবেন। স্বর্ণমুদ্রা দিয়ে আমি আমার চাষের ক্ষতিও পূরণ করতে পারবো, আর আমার মেয়ের বিয়েও ধুমধাম করে দিতে পারবো।
ঠিক আছে, তোমার এই ইচ্ছাও পূরণ হবে।
পরের দিন সুখিয়া রাজা বিক্রমের সামনে রাজপ্রাসাদে।
কে তুই? আজ্ঞে, আমার নাম সুখিয়া মহারাজ। আমার ফসল নষ্ট হয়ে গেছে আর আমি পুরোপুরি বরবাদ হয়ে গেছি মহারাজ। বলো, তুমি কি চাও? মহারাজ, আমার একটি মেয়েও আছে, সে বিয়ের যোগ্য হয়ে গেছে। আর আর আমি চাই আপনি আমাকে 25,000 স্বর্ণমুদ্রা দান করুন, যাতে আমি আমার চাষের ক্ষতিপূরণ করতে পারি আর আমার মেয়ের বিয়েও ধুমধাম করে দিতে পারি। মন্ত্রীজি, এমনিতে আমি তো প্রজাদেরকে সাহায্য করি না, কিন্তু কেন জানি না এই ব্যক্তিকে দেখে আমার খুব দুঃখ হচ্ছে। ঠিক আছে, শুনুন, একে তাড়াতাড়ি স্বর্ণমুদ্রা দিয়ে বিদায় করুন। একে দেখে আমার খুব দুঃখ হচ্ছে। এমনটা আবার না হয় যে আমি আবার কাঁদতে শুরু করি। এই এই একে তাড়াতাড়ি স্বর্ণমুদ্রা দিয়ে বিদায় করো, তাড়াতাড়ি দাও।
মন্ত্রী সুখিয়াকে স্বর্ণমুদ্রা দেয়। বাড়ি ফেরার পথে সুখিয়া একটি জঙ্গলের কাছে গাছের নিচে বিশ্রাম নেয়।
দেখো দেখো, আমি খুব গরিব মানুষ, আমাকে ছেড়ে দাও, আমার কাছে কিচ্ছু নেই।
আরে মূর্খ ভেবেছি কি? তোর পুটলির কাপড়টা আমি ভালো করে চিনি। এই কাপড় রাজমহলেই ব্যবহার হয়। এর মানে হলো তুই রাজমহল থেকেই আসছিস, আর এই পুটলিতে অবশ্যই স্বর্ণ মুদ্রা আছে। চল, তোর কাছে যা কিছু আছে আমাকে দিয়ে দে, না হলে মরার জন্য তৈরি হয়ে যা।
ডাকাত মানসিং সোনা ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। সুখিয়া কাঁদতে কাঁদতে বাড়ি ফেরে।
আরে আরে, আমি তো বরবাদ হয়ে গেলাম, বরবাদ হয়ে গেলাম, আমি লুট হয়ে গেলাম। এখন এখন যদি আমি আবার মহারাজের কাছে যাই, উনি তো আমাকে দোষী ভাববেন, আমাকে তো আর কোনো সাহায্য করবেন না। আরে আরে, আমি কি করব এখন, কি করব?
এখন তোমার কেবল শেষ ইচ্ছাই বাকি আছে।
না, এখন আর আমি নিজের জন্য কিছু চাইবো না। শোনো শোনো, আমি চাই যে জমিদার কোনো যৌতুক ছাড়াই আমার মেয়ের সাথে তার ছেলের বিয়ে দিয়ে দিক। আমার মেয়ে জমিদার বাড়ির বউ হবে <laughs> আর তারপর সুখী জীবন কাটাবে। এর থেকে বেশি আমার আর কি চাই বলো?
ঠিক আছে, যেমন তুমি চাও তেমনই হবে।
পরের দিন জমিদার সুখিয়ার কাছে আসে।
দেখো সুখিয়া, সেদিন আমি তোমার কাছে যৌতুকের যে কথা বলেছিলাম সেটা আমি ফিরিয়ে নিচ্ছি ভাই। জানি না কেন সেই কথায় আমার বেশ অনুশোচনা হচ্ছে। আমি তোমার মেয়ে রাধার বিয়ে আমার ছেলের সাথেই দিতে চাই। আর হ্যাঁ, আমি তোমার থেকে কোনো যৌতুক নেব না কিন্তু, ঠিক আছে?
রাধার বিয়ে জমিদার ছেলের সাথে হয়ে যায়।
সুখিয়া খুশি হয়ে তার স্ত্রীর সাথে কথা বলছে।
যাক, অন্তত একটা ইচ্ছে তো পূরণ হলো, তাই না বিন্দিয়া? যাকগে, এখন একটু ভালো লাগছে বলো।
হঠাৎ রাধা সাদা শাড়ি পরে কাঁদতে কাঁদতে প্রবেশ করে।
বাবা, হঠাৎ হাভেলির একটা দেওয়াল ভেঙে পড়ল আর আমার স্বামী দেওয়ালে চাপা পড়ে মারা গেলেন। আমি বিধবা হয়ে গেলাম বাবা, আমি বিধবা হয়ে গেলাম।
সুখিয়া কান্নায় ভেঙে পড়ে। সেদিন সন্ধ্যায় সে তার ক্ষেতে দুঃখের সাথে বসে আছে। তখন জাদুকরী পাখি এবং সাধু আবির্ভূত হয়।
আমি তোমাকে বলেছিলাম যে আমি তোমার ইচ্ছাগুলো পূরণ করতে পারি, কিন্তু মনে রেখো, তুমি যে ইচ্ছাই চাইবে, যদি সেটা তোমার ভাগ্যে না থাকে তাহলে তুমি তার কোনো লাভ ওঠাতে পারবে না।
যখন প্রথমবার জাদুকরি পাখি তোমার সাথে কথা বলেছিল, তখন হয়তো তুমি এই কথাটা বোঝোনি, কিন্তু আমার মনে হয় এখন তুমি তা বুঝে গেছো। সাধু মহারাজ, তাহলে কি আমার ভাগ্য সবসময় এমনই থাকবে? এটাই কি আমার ভাগ্য? না, আমার একটা কথা সবসময় মনে রাখবে, ভাগ্য তাদেরই বদলায় যারা সততার সাথে তাদের কাজ করে, ফলের ইচ্ছা রাখে না, আর ভগবানের ওপর ভরসা রাখে এবং সঠিক সময়ের অপেক্ষা করে। <laughs>
সাধু এবং পাখি অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে সুখিয়া রাজকুমার অশোককে তার দরজায় দেখতে পায়।
আপনি কি আমাকে ভেতরে আসতে বলবেন না? আমি রাজা বিক্রমের পুত্র অশোক। কিছুদিন আগে আমি প্রজাদের অবস্থা দেখতে বেরিয়েছিলাম। তখনই আমার নজর আপনার মেয়ের ওপর পড়ে। প্রথম নজরেই আমি তার প্রেমে পড়ে যাই। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
কিন্তু কিন্তু রাজকুমার, আমার মেয়ে একজন বিধবা।
হ্যাঁ, গ্রামের লোকেরা আমাকে বলেছে, কিন্তু আমার কোনো আপত্তি নেই। আমি তবুও তাকেই বিয়ে করতে চাই এবং আমি তাকে আজই বিয়ে করব।
রাজকুমার অশোক রাধাকে বিয়ে করে রাজপ্রাসাদে নিয়ে যায়। পরের দিন সকালে সুখিয়া ডাকাত মান সিংকে তার বাড়িতে ভীত অবস্থায় দেখতে পায়।
আমি জানতে পারলাম যে তোমার মেয়ের বিয়ে রাজা বিক্রমের পুত্র অশোকের সাথে হয়ে গেছে। যখন আমি শুনলাম, আমি খুব ভয় পেয়ে গেলাম। আমি তোমার 25,000 স্বর্ণ মুদ্রা ফিরিয়ে দিতে এসেছি, আর আমি ডাকাতের কাজও ছেড়ে দিচ্ছি। তুমি আমার নামে তোমার জামাইয়ের কাছে অভিযোগ করো না, তাহলে সে আমাকে ফাঁসিতে দিয়ে দেবে।
ডাকাত টাকা ফিরিয়ে দিয়ে পালিয়ে যায়। সুখিয়া খুশিতে তার স্ত্রীকে বলে,
বিন্দিয়া, দেখেছ, এখন আমাদের সব কাজ ভালোভাবে পরপরই হয়ে চলেছে।
হ্যাঁ, এখন ভালো লাগছে। তুমি দেরি করো না, আমাদের কাছে চাষ করার জন্য বীজ নেই। তুমি রাজ্যে গিয়ে ভালো বীজ কিনে নিয়ে আসো।
সুখিয়া ভালো বীজ কিনে বপন করে। কয়েক মাস পর তার ফসল গ্রামের মধ্যে সেরা হয় এবং সবচেয়ে বেশি দামে বিক্রি হয়। সুখিয়া যখন বাড়িতে বিন্দিয়ার সাথে কথা বলছিল, তখন সাধু রঙিন আলোর ঝলকানির সাথে আবির্ভূত হন।
আমি বলেছিলাম না, আমি একজন সিদ্ধি লাভ করা সাধু। <laughs> দেখলে, যখন তোমার সঠিক সময় এলো, তোমার ভাগ্যের চাকা নিজে থেকেই ঘুরে গেল। <laughs> হ্যাঁ, আমার বিশ্বাস হয়ে গেছে সাধু মহারাজ, যে আমাদের ভাগ্যে যা লেখা থাকে তা আমরা সঠিক সময় এলেই পাই। আর আর আমাদের জন্য সঠিক সময় কোনটা তা ঈশ্বরের থেকে ভালো আর কেউ জানে না।
সাধু অদৃশ্য হয়ে যায় এবং সুখিয়া তার স্ত্রী বিন্দিয়ার সাথে সুখে জীবন কাটাতে থাকে।